নোয়াখাল্লা ব্যাগ মানুষ বীরের মতো চলে, বিপদ বাধা ব্যাকে ছাড়ি হাসা কথা বলে। নোয়াখাল্লা ব্যাগ মানুষ বীরের মতো চলে, বিপদ বাধা ব্যাকে ছাড়ি হাসা কথা বলে। আঙ্গুদাসের হোলা বুড়া খোদারে মানে, শতানের বিড়ানোর বালা করি জানে। ইয়াল্লাই তো শতান বেগুন হলাই দলে দলে। নোয়াখাল্লা ব্যাগ মানুষ বীরের মতো চলে, বিপদ বাধা ব্যাকে ছাড়ি হাসা কথা বলে। নোয়াখাল্লা ব্যাগ মানুষ বীরের মতো চলে, বিপদ বাধা ব্যাকে ছাড়ি হাসা কথা বলে। আসমান হাতাল ব্যাগ খানি নোয়াখাল্লা আছে, চান্দে গিয়া বিজ্ঞানীরা হেতা করে হাইছে। আসমান হাতাল ব্যাগ খানি নোয়াখাল্লা আছে, চান্দে গিয়া বিজ্ঞানীরা হেতা করে হাইছে। আর যে জিকাইলো হুয়ারিও নোয়াখাল্লা সিলাই উঠলো কাগুয়াই বলে, নোয়াখাল্লা ব্যাগ মানুষ বীরের মতো চলে, বিপদ বাধা ব্যাগে ছাড়ি হাসা কথা বলে। নোয়াখাল্লা ব্যাগ মানুষ বীরের মতো চলে, বিপদ বাধা ব্যাগে ছাড়ি হাসা কথা বলে।
আরে মাটিতে বাসি যেন এই মাটিতে সখাড়ি, আল্লাহ দিছে বল্লার বাসা
নোয়াখাইলা মাড়ি। হেই আল্লাহ দিছে বল্লার বাসা নোয়াখাইলা মাড়ি। এই মাটিতে বাসি জানো এই মাটিতে সখাড়ি, আল্লাহ দিছে বল্লার বাসা নোয়াখাইলা মাড়ি। আল্লাহ দিছে বল্লার বাসা নোয়াখাইলা মাড়ি।
নোয়াখালী গর্ব আঙ্গ নোয়াখালী সুখ,
নোয়াখাইলা কইতে আঙ্গ হুলি উঠে বুক। নোয়াখালী গর্ব আঙ্গ নোয়াখালী সুখ, নোয়াখাইলা কইতে আঙ্গ হুলি উঠে বুক। দেশে আর বিদেশে আমরা সিনা কান হুলাই আনি, আল্লাহ দিছে বল্লার বাসা নোয়াখাইলা মাড়ি। আল্লাহ দিছে বল্লার বাসা নোয়াখাইলা মাড়ি।